সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
অবিশ্বাস্য হলেও সত্য, মধ্যপ্রাচ্যের শক্তিশালী রাষ্ট্র ইরান আজ এমন এক সংকটের মুখোমুখি যা কোনো শত্রুর গোলাবর্ষণ বা বিদেশি নিষেধাজ্ঞার চেয়েও ভয়ঙ্কর। এক ফোঁটা বিশুদ্ধ পানির জন্য আজ যেন গোটা জাতি হাঁপাচ্ছে। মরুভূমির বুক ফেটে বেরিয়ে আসা যে দেশটি একসময় পরমাণু প্রযুক্তি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আর আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় শীর্ষে ছিল, আজ সেই তেহরানের মানুষদের সামনে দাঁড়িয়েছে অস্তিত্বের প্রশ্ন। তাদের মুখে পানির অভাবের আর্তনাদ। আর এই মুহূর্তে রাষ্ট্রীয় গণমাধ্যম আইআরএনএ যেভাবে সতর্ক করেছে, তেহরানের প্রধান পানির উৎস আমির কাবির বাঁধে এখন মাত্র এক কোটি চল্লিশ লাখ ঘনমিটার পানি অবশিষ্ট, যা মাত্র চোদ্দ দিন রাজধানীকে টিকিয়ে রাখতে পারবে। এরপরই তেহরানের কল থেকে ফোঁটা ফোঁটা পানি শুকিয়ে যাবে। বেহজাদ পারসা, তেহরান পানি সরবরাহ সংস্থার পরিচালক স্পষ্ট করে বলেছেন, এটি শুধুই সাময়িক সংকট নয়, এটি একটি ভয়ঙ্কর বাস্তবতা যা পুরো রাজধানীকে পানিশূন্য মরুভূমিতে পরিণত করতে পারে। দীর্ঘমেয়াদী খরা, তীব্র তাপমাত্রা ও অপরিকল্পিত পানি ব্যবহারের ফলে আজ ইরান এক অভূতপূর্ব জলসংকটে পড়েছে। এমনকি কর্মকর্তারাও সতর্ক করে বলেছেন, যদি জনগণ পানি ব্যবহারে কঠোর সংযম না দেখায়, তাহলে তেহরানের কিছু অংশ কয়েক সপ্তাহের মধ্যেই ডে জিরো এর মুখোমুখি হতে পারে। অর্থাৎ বাড়ির কল বন্ধ করে দিয়ে সরকার বাধ্য হবে ট্যাঙ্কারের মাধ্যমে পানি বিতরণে। বছরের শুরু থেকেই বিশেষজ্ঞেরা বলেছিলেন, এটি কেবল পানি সংকট নয়, বরং ওয়াটার ব্যাংক্রাপসি, অর্থাৎ এমন এক দেউলিয়াত্ব যেখানে পানির অতিরিক্ত ব্যবহার ও অপচয়ের কারণে প্রাকৃতিক ভারসাম্য চিরতরে নষ্ট হয়ে গেছে। ফলস্বরূপ ভূগর্ভস্থ পানির স্তর নামতে নামতে এখন প্রায় শেষ প্রান্তে পৌঁছেছে। রাস্তায় বিক্ষোভের আভাস, বিদ্যুৎ বিভ্রাটে অতিষ্ঠ নাগরিক, গরমে নাভিশ্বাস। তেহরানের আজকের বাস্তব চিত্র যেন এক অবরুদ্ধ নগরী, যেখানে প্রতিটি ফোঁটা পানির দাম এখন রক্তের সমান। আর এই বিপর্যয় এমন এক সময় ঘটছে যখন ইরান আন্তর্জাতিক অঙ্গনে একের পর এক সংঘাত, নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক চাপের মধ্যে টিকে থাকার লড়াই করছে। তাই এই সংকট এখন শুধুই পরিবেশগত নয়, বরং রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক বিপর্যয় রূপ নিচ্ছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যের আরেক প্রান্তে ঘটছে এক ভিন্ন বাস্তবতা। সৌদি আরবের রিয়াদে চলছে সামাজিক পরিবর্তনের নীরব বিপ্লব, যেখানে রক্ষণশীল সমাজ ব্যবস্থার মাঝেও নারীরা নিজেদের আত্মপ্রকাশের পথ খুঁজে নিচ্ছেন। এমনই এক চিত্র উঠে এসেছে ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে, যেখানে দেখা গেছে রিয়াদের এক ফিটনেস স্টুডিওতে আরবি সুরের তালে বেলি ড্যান্স শেখছেন ডজনখানেক নারী, যাদের মুখে আত্মবিশ্বাস, দেহভঙ্গিতে দৃঢ়তা আর মনের স্বাধীনতার স্বপ্ন। যদিও সমাজের চোখে এটি এখনও এক ধরনের গোপন বিদ্রোহ।
অংশগ্রহণকারীরা নাম প্রকাশ করতে চান না, কারণ তারা জানেন সমাজ এখনও এই নাচকে যৌন আবেদনময় হিসেবে দেখে, যেখানে পরিবারের পুরুষ সদস্যরা চান না তাদের নারীরা অন্যের দৃষ্টিতে নাচুক। তবুও তারা এগিয়ে আসছেন, কারণ এই নাচ তাদের কাছে শুধু শরীরচর্চা নয়, এটি তাদের আত্মবিশ্বাসের প্রতীক, মানসিক মুক্তির পথ। বেলি ড্যান্স আরব সংস্কৃতির অংশ হলেও দীর্ঘদিন ধরে ধর্মীয় রক্ষণশীলতা একে নিষিদ্ধ করে রেখেছিল। কিন্তু এখন সৌদি আরবের এই নতুন প্রজন্ম একে নতুনভাবে গ্রহণ করছে, ফিটনেসের অংশ হিসেবে, আত্মপ্রকাশের ভাষা হিসেবে। প্রশিক্ষক ওনি ও রোরো নিজেদের পরিচয় দেন কোচ হিসেবে। তারা বলেন, আমরা নাচকে খেলাধুলায় পরিণত করেছি, এটি ধর্মের সীমা লঙ্ঘন নয়, বরং আত্মার প্রশান্তি। তবু ভয় রয়ে গেছে, কেউ হয়তো গোপনে ভিডিও করে ছড়িয়ে দেবে, কেউ হয়তো হুমকি দেবে। কিন্তু এসব ভয় পেরিয়েই রিয়াদের নারীরা আজ নতুন পরিচয় আত্মপ্রকাশ করছেন, যা একসময় কল্পনাতীত ছিল। সৌদি সমাজের এই পরিবর্তন যেমন সাহসী, তেমনি ভেতরে ভেতরে প্রতিরোধেরও মুখোমুখি। ধর্মীয় কর্তৃপক্ষ এখনও সামাজিক স্বাধীনতা সীমা টেনে দিতে চায়, তবে পরিবর্তনের স্রোত থামানো যাচ্ছে না, কারণ একবার মুক্ত বাতাস স্পর্শ করলে বন্দি আত্মার পিছু হটে না। অন্যদিকে ইসরায়েল আবারও দখলদার নীতির নিষ্ঠুর রূপ দেখিয়েছে। তাদের পার্লামেন্ট নেসেট এবার ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকরের প্রাথমিক অনুমোদন দিয়েছে, যা মানবাধিকার সংগঠনগুলোর মতে একটি বর্ণবিদ্বেষী ও ফ্যাসিস্ট আইন। উনচল্লিশ জন পক্ষে, ষোলো জন বিপক্ষে ভোট দিয়ে বিলটি পাশ হয়েছে এবং এর পেছনে নেতৃত্ব দিয়েছেন কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনঘবির, যিনি এই বিলকে ইতিহাস সৃষ্টি বলে অভিহিত করেছেন। কিন্তু এই ইতিহাস আসলে কার জন্য? যারা ন্যায় বিচারের স্বপ্ন দেখে তাদের জন্য এটি এক ভয়ঙ্কর অধ্যায়, কারণ এটি ফিলিস্তিনিদের বিরুদ্ধে এক বৈধ হত্যার আইন হিসাবে কাজ করবে। হামাস, ইসলামিক জিহাদ, পিএফপিএলপি সব প্রতিরোধ গোষ্ঠী একযোগে নিন্দা জানিয়েছে। এটিকে তারা বলছে বৈধ হত্যাযজ্ঞের অনুমোদন, বর্ণবাদী রাষ্ট্রীয় অপরাধ এবং বিচারের ছদ্মবেশে যুদ্ধাপরাধ। গাজার যুদ্ধবিরতি কার্যকর হলেও বাস্তবে ইসরায়েল প্রতিনিয়ত তা লঙ্ঘন করছে। আল জাজিরার বিশ্লেষণে উঠে এসেছে, গত এক মাসে অন্তত দুশো বিরাশি বার যুদ্ধবিরতি ভেঙেছে ইসরায়েল, যেখানে দুশো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ছশো বাইশ জন, ধ্বংস হয়েছে ঘরবাড়ি, ভেঙে পড়েছে জীবনযাত্রার অবকাঠামো। মানবিক সহায়তার ট্রাকগুলোর অর্ধেকও প্রবেশ করতে দেওয়া হয়নি। জাতিসংঘ বলছে, চুক্তি অনুযায়ী পনেরো হাজার ছশোটি ট্রাক প্রবেশের কথা থাকলেও গিয়েছে মাত্র তিন হাজার চারশো একান্নটি। ফলে খাদ্য, ঔষধ, পানি সব কিছুর সংকট প্রকট হয়ে উঠেছে। অথচ মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যুদ্ধবিরতি কার্যকর, বাস্তবতা বলছে পঁচিশ দিনের মধ্যে পঁচিশ দিনই বোমা পড়েছে গাজায়, মাত্র ছয় দিন শান্ত থেকেছে আকাশ। এই অবস্থাকে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন নামমাত্র যুদ্ধবিরতি, যেখানে যুদ্ধ থামেনি, শুধু ঘোষণার ভাষা বদলেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছেন ঊনসত্তর হাজারেরও বেশি মানুষ, যাদের মধ্যে বিশ হাজারেরও বেশি শিশু। আহতের সংখ্যা প্রায় এক লাখ সত্তর হাজার, যা ইতিহাসের ভয়াবহতম মানবিক বিপর্যয়গুলোর একটা। আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা, জাতিসংঘের অক্ষমতা এবং বড় শক্তির দ্বিমুখী নীতির কারণে গাজায় প্রতিদিন নতুন করে জন্ম নিচ্ছে অনিশ্চয়তা, যেখানে প্রতিটি শিশুর চোখে ভয়ের ছায়া, প্রতিটি মায়ের কোল শূন্য আর প্রতিটি ঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাংলাদেশ সহ বহু দেশ যুদ্ধবিরতি বাস্তবায়নে আহ্বান জানালেও বড় শক্তির রাজনৈতিক হিসাব নিকাশের কারণে তা বাস্তবে রূপ নিচ্ছে না।
অন্যদিকে আঞ্চলিক কূটনীতির আরেক দিক খুলে যাচ্ছে সিরিয়ায়, যেখানে নতুন বিপ্লবী প্রেসিডেন্ট আহমদ আল শারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তার দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নরমীকরণ করবে না, বরং গোলান মালভূমির দখল ইস্যুতে কঠোর অবস্থান নেবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন নতুন করে অ্যাব্রাহাম অ্যাকর্ডস পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন, তখন সিরিয়ার এই অবস্থান মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। আল শারা বলেছেন, আমরা সেই দেশগুলোর মতো নয় যারা মার্কিন পৃষ্ঠপোষকতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। আমাদের ভূমি দখল হয়ে আছে, আমাদের মানুষের রক্ত ঝরেছে। দুই হাজার চব্বিশ সালে আসাদ সরকারের পতনের পর ইসরায়েল গোলান মালভূমিতে দখল আরও বাড়িয়েছে, যা সিরিয়ার সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। যদিও ট্রাম্প বলেছেন তিনি আশা করেন সিরিয়া ও সৌদি আরব শেষ পর্যন্ত অ্যাব্রাহাম অ্যাকর্ডসে যুক্ত হবে, কিন্তু আল শারা তার দেশের সম্মান ও অধিকারকে প্রাধান্য দিয়েছেন। একই সঙ্গে তিনি আইএস বিরোধী বৈশ্বিক জোটে অংশগ্রহণের বিষয়ে বলেছেন, আমাদের দেশে মার্কিন সামরিক উপস্থিতি থাকবে, কিন্তু এখন থেকে তা হবে আমাদের সরকারের সঙ্গে সমন্বয় করে। এই বক্তব্যে স্পষ্ট যে সিরিয়া এখন তার নতুন ভূরাজনৈতিক অবস্থান পুনর্গঠন করছে, যা ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। সার্বিকভাবে দেখা যাচ্ছে, আজ মধ্যপ্রাচ্য এমন এক উত্তাল সময় দাঁড়িয়ে আছে, যেখানে একদিকে ইরানের তীব্র পানি সংকটে অভ্যন্তরীণ দুর্যোগ, অন্যদিকে সৌদি সমাজের কালচারাল রূপান্তর, তৃতীয় দিকে ইসরায়েলের রাষ্ট্রীয় বর্বরতার নতুন রূপ আর সিরিয়ার দৃঢ় অবস্থান, সব মিলিয়ে পুরো অঞ্চল যেন এক ফুটন্ত আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে, যেখানে প্রতিটি দিন নতুন বিস্ফোরণের আশঙ্কা, প্রতিটি রাত নতুন ষড়যন্ত্রের সূচনা। একদিকে শুকিয়ে যাওয়া নদীর বুকে মানুষের আর্তনাদ, অন্যদিকে বন্দী ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ডের ঘোষণা, আবার অন্য প্রান্তে বেলিদান শেখা একদল নারীর আত্মপ্রকাশ। এই তিনটি দৃশ্যই যেন একসঙ্গে বলে দিচ্ছে, মধ্যপ্রাচ্য আর শুধু রক্তের নয়, পরিবর্তনের, সংগ্রামের ও অস্তিত্বের প্রতীক। ইতিহাস লিখছে এক নতুন অধ্যায়, যেখানে প্রতিটি ফোঁটা পানি, প্রতিটি নাচের তালে আর প্রতিটি বন্দির চিৎকারে প্রতিফলিত হচ্ছে মানবতার জাগরণ ও বেঁচে থাকার সংগ্রাম। প্রিয় দর্শক, আজকের এই বিশ্লেষণ থেকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, যুদ্ধ, সংকট ও পরিবর্তনের এই যুগে মধ্যপ্রাচ্য আর আগের মতো নয়। প্রতিটি রাষ্ট্র, প্রতিটি মানুষ, প্রতিটি সিদ্ধান্ত এখন ভবিষ্যতের দিক নির্দেশক। আর সেই ভবিষ্যৎ নির্ভর করছে একটাই প্রশ্নের উপর, মানবতা জিতবে নাকি নিপীড়ন?